ওই যে কি খবর, আসবি না বলে?
কিডন্যাপ করে নিয়ে গেছে ওই রিকশাওয়ালা।
ওই রোডে ই আছে।
হঠাৎ একটা জরুরি কাজে আমাকে খুলনায় যেতে হচ্ছে, তো ছোট ছেলেকে ওর আব্বুর কাছে রেখেই যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর মেজো ছেলেকে নিয়ে যাচ্ছি। আর ওর আব্বু এখন বড় ছেলেকে স্কুল থেকে নিয়ে বাসায় যাবে। আমি অবশ্য কালকে আবার চলে আসব। তো এই যে আমার মেজো ছেলেকে নিয়ে আমি গাড়িতে উঠে গেলাম। মেজো ছেলে তো খুব খুশি, কারণ সে নানা বাড়িতে যাচ্ছে। আর ছোট ছেলে এখন বুঝতেছে না, ও ভাবছে যে ওর বাবার সাথে ও ঘুরতে যাচ্ছে। তো এই যে আমরা এখন উঠে পড়লাম বাসে, এখনো বাসটা ছাড়িনি। আর ওপাশে বড় ছেলের ছুটি দেওয়ার টাইম হয়ে গেছে, তাই তো ওর আব্বু চলে গেছে। তো এই যে অবশেষে বুকের ভিতর ধুপ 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 করছে, কারণ যেতে যেতে রাত হয়ে যাবে। তো এই জন্য একটু টেনশনও কাজ করতেছে। যাই হোক, টেনশনের কোনো কারণ নাই, কারণ বাবার বাড়ি যাচ্ছি বলে কথা। আর মেয়েদের তো সাহস চলে আসে 10 গুণ বাবার বাড়ি যাওয়ার কথা শুনলে। আর আমার আবার ভয় কিসের বলেন তো, কারণ আমার সাথে তো আপনারা আছেন, তাই না?
আহারে, এই কাগজে দাও আমাকে। এটা লবণ দিনি।
বিরতির সময় হালকা পাতলা নাস্তা করলাম। আর মেজো ছেলে ডিম খেতে খুব পছন্দ করে, তো ওকে ডিম কিনে দিলাম আর আমি ঝালমুড়ি। আর অবশেষে এই যে খুলনার রাস্তায় পাড়ি দিচ্ছি, খুলনার রাস্তা চলে এসেছি। আর Khulna মানেই আমার শান্তির জায়গা, Khulna মানেই আমার ভালোবাসার জায়গা। আর আমার মুখ দেখেই বুঝতে পারতেছেন আমার ভিতর কি ফিল হচ্ছে। হ্যাঁ, আমার ভিতর শান্তির ফিল হচ্ছে। কারণ কি জানেন, Khulna আসলেই আমার মনটা জুড়িয়ে যায়, মনে হয় এটাই আমার বড় একটা শান্তির জায়গা। আর ওপাশে কিন্তু আমার বোনরা দাঁড়িয়ে আছে, ওরা ভাবছে আমি নাকি কিডন্যাপ হয়ে গেছি, কারণ আমার যেতে দেরি হচ্ছে। ওরা ভাবছে আমি নাকি হারিয়ে গিয়েছি। আমি জানতাম না যে ওরা ওটা ভাবছে। আমি যখন পৌঁছাই তখন ওরা আমাকে বলে যে আমি ভাবছি যে তুই মনে হয় হারিয়ে গিয়েছিস, নাই কিডন্যাপ হয়ে গেছিস। আসলে কি তাই? আমি কি কিডন্যাপ হয়ে গেছি? আর ওই যে ওই দেখেন আমার বোনদের দেখা যাচ্ছে, আমার জন্য দাঁড়িয়ে আছে। আপনারা কি দেখতে পারছেন? এই যে।
ওই যে কি খাবার আসবি না বলে
আমি তো তোর মনে হয় কিডন্যাপ করে নিয়ে গেছে ওই রিক্সাওয়ালা।
কিডন্যাপ।
ফোন দিয়ে যাচ্ছি, ফোন দিয়ে।